আল্লামা জুনাইদ বাগদাদি তিনি একজন অলি ছিলেন, মুর্শিদ ছিলেন, মুর্শিদে কামেল ছিলেন, ঠিক কিনা? বাবা তিনি একদিন বাথরুমে গেলেন, এখনের মতো বাথরুম না বাবা। বাবারে, জুনাইদ বাগদাদি তিনি যখন বাথরুমে গেলেন, তিনার কাশ চিনেননি? এখন কাশের বদনা নাই, এই পিতলের বদনাটা বাথরুমে পড়ে গেল। খুব খেয়াল, মসজিদের আদেশ মানবেন না কি করবেন দেখেন। বাথরুমে পড়ে গেল, বলেন তো, মনে করেন পিসা হুজুরের বদনা বাথরুমে পড়ছে, ওনার এমনও মুরিদ আছে যে দিন এনে খায় সেও বলবে বাদান দরকার নাই, আরো বালা বদনা কিনা দেবো। হ্যাঁ, তো জুনাইদ বাগদাদি কিনতে পারছে না। যে জুনাইদ মাল সকালবেলা নাস্তা খাইতেন একটা উট জবাই করে, যেই জুনাইদ মাল দুপুরবেলা লাঞ্চ করতেন একটা উট জবাই করে, যেই জুনাইদ মাল রাতের বেলা তিনি খাবার খেতেন একটা উট জবাই করে, কয়টা উট খাইতেন?
তিনটা।
কেন যেটি আছেন সবাই রে তিনটা উট জবাই করে যদি কয় খাইতে থাকো, বেশি খাইতে পারবেন? তিনি কেমন ছিলেন বদনা কিনতে পারবে না? তিনি বাথরুমতে বের হয়ে বলে, ও ভক্তরা, বাবারা, কে কোথায় আছো? একটা কারবার হয়ে গেছে। আবার বদনাটা ভরে গেল বাথরুমে, বদনাটা একটু নিয়ে দাও, ওটাইয়া দাও।
বাথরুমের ভেতরে উঠে দেব।
দু একজন গেছে, যাইয়া দেখে দেখা যায় না, কারণ এত ভারী বদনা পড়লে এটা কি আর উপরে থাকবো? টোবা টোবা চলে গেল। বাবারে, আইসা বলে, হুজুর বদনা তো নাই, কয়েক বেড়া পড়ছে। আরেকজনে কো, হুজুর আমরা তো দেখলাম বদনা নাই, কোথায় পড়ছে? কর নিচে গেছে। কো হুজুর বদনা কিনা দেবো? আমি এই বদনাটা আমার দরকার। আগের অনেক মুরব্বীরাও দেখছেন এক বদনা হইলে আরেক বদনাই ধরছে না, আছে না এখন এনে নাই। বাবারে, বাবাই বলে এই বদনার দরকার। ভক্তরা কয়, হুজুর দেখা যায় না, এত নিচে গেছে, কিভাবে আনবো? এক পাগল মুরিদ আয়া কয়, বাবা কি জন্য অস্থির? কো বাবারে আমার বদনা গেল।
আজকে শুধু বদনার ওয়াজে বদনা গেল, এখন বদনার দরকার। কোথায়? কই যে নিচে। বাবা আনতেছি। সে গিয়া নামছে, হাত দিয়া বদনা পাইছে, পায়া তুললা এটাই এনে দিব।
না, পরিষ্কার।
হ্যাঁ, সে তুলে আইনা পরিষ্কার কইরা এটার মধ্যে ধুইয়া পরিষ্কার করে একটু আতর লাগাইয়া দিল।
ধুয়ে পরিষ্কার।
কেমন মুরিদ? আইনা কয়, বাবা আপনার বদনা। কো বাবা আনছো? বাবা যাও, আমি তোমারে দোয়া করে দিলাম, আমি তোমারে দোয়া করে দিলাম, তুমি একজন বাদশার মেয়ে বিয়া কইরা বাদশার জামাতা হইবা। অনের ফিরে কত দোয়া করতেছে, বাড়িত গিয়া বছর যায় খবর নাই, কারণ ভিতরে সব ছাই। কথা বোঝেন না। রেজবি মাওলা আরে তাবিজ তো দিছে না, কয় যাও, আমি দেখেছি এভাবে নাম লেখছে, বাবা আবার স্বামী আয় না। কেউ গিয়া কয় বাবা আবার ছেলে বিদেশে গেছে খবর নাই, কোন নাম লেখে আনো আনছে, আবার বালিশের নিচে নামটা থুয়ে যাও।
ফোন করে না।
আমরাই বালিশের নিচে কোথাটা রাখছি। এনে হুজুর কিবলা কোনো সময় আর বাইক করে দেখছেও না যে এরা এটা দিয়া গেল, একটু তৈ তদবির করি। আবার কিছুদিন পরে বিছনা পরিষ্কারের সময় কাগজ পালাই দিলাম। ওই ব্যক্তি আইসে, বাবা আপনার কাছে যাওয়ার পরে এক সপ্তাহ পরে এসে ফোন দিছে, টাকা বাড়াইছে। বাবা রে, ও আমার বাবা, মুর্শিদের দরবারে যাইয়া কাহাজারি বলতে হয় না, বাড়ি থেকে মনে মনে নিয়া তুমি হাজির হয়েছ, দরবারে ভাড়া দেওয়া মাত্রই তোমার দরখাস্ত হয়ে গেল। বাবা পাগল কয়, আমার মতন এমন মুরিদ রাজা বাদশার জামাতাও ওইটা একটা কত হইল। হ্যাঁ,
গরিব মানুষ।
পীর সাহেবের গোলামি করছি, উনি যেহেতু বলছে, যাক আমাকে সান্ত্বনা দিছে, অসুবিধা নেই, ওনার মর্জি যেভাবে হয়েছে। বাবা বাবা রে, উনি পাগলামি করে যাইতেছে, হঠাৎ করে দেখে ভালো ভালো পোশাক লাগাইয়া মানুষ যায় না, ওই তো যে পথে যাবে বা বরযাত্রী যাবে। উনি জিজ্ঞেস করে, বাবারা তোমরা কই যাও? কই বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের মেয়ে বিয়া দিব। সব এই যে যাইতেছে সবাই একটা একটা রাজার ছেলে। তখন আমার পীর সাহেব একটু দোয়া করে দিছি, এই দিনের লাগেনি নাকি? আর সে যে কাপড় আছে এই কাপড় লই এই কাতারে যাইতেছে। কবির সাহেবের দোয়া লাগলে লাগতেও পারে, আর তো না লাগে তে বোঝা যাবে আমার এখনো গোলামি কবুল হয় নাই। তো না লাগলে গোলামি কবুল হয় নাই, না লাগলে বোঝা যাবে দোয়া হইছে না, এরকম।
জি জি, না না
না লাগলে দোয়া হইছে না এরকম, না লাগলে বোঝা যাবে দোয়া এই গোলামি কবুল হয় নাই, আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, ঠিক কিনা? বাবার গেল। বলেন তো, শেখ হাসিনার মেয়ে বিয়া করার জন্য দারুণ যায়, তা আপনি গিয়ে কাতারে ধরলে আপনি জিজ্ঞাসা করবে না? জিজ্ঞাসা করছে তারে, আপনি কোন রাজার সন্তান? আমার তো রাজা টাজা নাই, আমি পীরের দোয়াতে আইছি। মেয়ে যদি পছন্দ করে বাদশায় বিয়া দিব, তোমরা তো আমার রাজা বাদশা কইয়া লাভ নাই, আমারে যাইতে দাও। তো সিকিউরিটি গার্ড যায় বাদশারে বলে, একজন চলা পাগলা ঢুকে গেছে গা, এখন কি করতাম জাহাপনা? খেদাইতে পারো না? না, এটা তো এমন ভাবে ঠাডার মতন, এটারে কোনো মতে সম্ভব না। যাইয়া তারে জিজ্ঞাসা করো, কোন রাজার ছেলে যদি না হয় তাহলে রাজার মেয়ে বিয়া করতে গেলে তো কিছু উপটোকন লাগবে। তখন আয়া জিজ্ঞাসা করছে, কি লাগবে একটু বলেন। লাগবে গিয়া জিজ্ঞাসা করছে, বলছে কি লাগবে জিজ্ঞাসা করছে, গিয়া বলো মানিক দিত, 7টা মানিক দেওয়ার জন্য বলল, বা 3টা, বিভিন্ন দিকে লেখছে। এখন মানিক যদি এখন শফিক বাইরে ফাটায় আনতার বোধ একটা। সে কইছে আচ্ছা 7টা চাইছে তো এটা কোনো ব্যাপার না, আমি আনতেছি। তো 7টা মানিক দিলে যদি রাজার মেয়ে আমার বিয়া দে, তো একটু লেখা দাও, আইতে আইতে যদি তোমরা কোনো জালিয়াতি করো।
তে লিখিত করছে, কইরা গেছে যাও, এটা কোমরে লেংটি তো এটাই আবার দিছে, দিয়া জিজ্ঞাসা করে মানিকটা পাওয়া যা কই কও লইয়ামু। কয় এটা তো সমুদ্রের নিচে শুনছি, গিয়া সমুদ্রের নিচে যাইব কেমনে? এখন সে সমুদ্রের পানি আল্লাহ কয় জিব্রাইল, ও জিব্রাইল যাও, পানি সমুদ্রের পানি শুকানো শুরু করছে, আর যেন পানি না আসিছে, যায়া মানিক দিয়া দো তারে। আরে কয়টা দিছে? দোয়াকার পীরে, দোয়াকার পীরের দোয়া। মানিক নিয়ে আইসা বলে মানিক আনছি, মানিক দিছে। এখন যদি আপনার মেয়ে যদি শুনে এক পাগলের সাথে বিয়া দিতেছে লোভে, আমার বাপের লোভে এত লাখ টাকা পাইয়া বিয়া দিতেছে, মেয়ে কি আর এটা থাকবো? মেয়ে আত্মহত্যা করেছে। কি করছে? কো বাবা তুই মানিক দিল কামইতো না, এখন আর মেয়ে দেওয়ার মতন ক্ষমতা আমার নাই। কো কে রে? কো তোর মতন পাগলের কাছে বিয়া দেব শুই না, আমার মেয়েটা আত্মহত্যা করছে। করো কো অসুবিধা নাই, আমার এই লেখার মধ্যে তো মরা জিন্দা কোনোটাই লেখছেন না। বউ যখন আমার দিয়া দেন আমি নিয়ে যেটাই করি করুম, দাফন করি আর যেটাই করি। যদি এই সময় লেখতো জেতা তাহলে তার মরা দিল না। কয় আচ্ছা ঠিক আছে যাও। মরাটা লই জঙ্গলের ভিতরে গিয়া আল্লাহরে ফরিয়াদ করে, আল্লাহ খুব কষ্ট করে আনছি পীরের বাক্যি। কার বাক্যি? আমরা তো বাক্যি দিয়ে একটা কিছু দে মাছ, এটা পচে গেলে হয় না ফালাই দিব, ধুর দিছিন খাইতাম না, হিসাবে দিল পচে গেল। আরে বস্তাটা খাইয়া দেখতা কিরম লাগে। হ্যাঁ বাবারে, আল্লাহরে বলে, আল্লাহ কয় এটা তো মরে গেছে, আর সম্ভব না, দুনিয়ার ইতিহাসে নাই। পাগল কবার আবারই আল্লাহ করায়ও না। বাবারে আল্লাহ বলে জিব্রাইল আজরাইল রে বলো রুহুটা ফিরাইয়া দিতে, অযথা ঝামেলা বাড়াইয়া লাভ নাই, রুহুটা ফিরাইয়া দিতে বলো। রুহুটা ফিরাইয়া দিছে। বাকি ডাকার আপনার আর এরকম বাক্যি লাগবো নে, এরকম বাক্যি লাগবো নে? হ্যাঁ, এই বাক্যি পাইতে গেলে আপনি কি করতে হইব? পীরে যাহা নিষেধ করছে তাহা বাড়াইয়া খাইলে বাকি পাইবেন, পীরে যাহা নিষেধ করছে তাহা করলেই বাকি পাবেন, ঠিক কি না?
সব মসজিদে ঢুইকা নামাজ পড়ে, কয় নামাজ ছাড়ন যাইব? আরে বাপরে, নামাজির ঘরে নামাজ। রেজভী মাওলা নামে কত বদনাম উঠছে, কয় রেজভী কয় নামাজ লাগতো না। রেজভী মাওলা কয়, হ্যাঁ কইছি তো নামাজ লাগতো না, এখনো বলি। যার ইমান নাই, হের নামাজ লাগতো না। রেজভী মাওলা বলে নাই? তাহলে আপনারা কেমন রেজভী মাওলা পাইছেন? আমি যেমন পাইছি এমন আপনারাও পাইছেন নি? দেখি দুইটা হাত তুলে দেখান তো, পাইছেন নি?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! নারায়ে বেলায়েত! রেজভিয়া দরবার শরীফ!
আমার জীবন ধন্য হইল গো রেজভীরে পাইয়া, আমার জীবন ধন্য
হইল গো রেজভীরে পাইয়া।
হায় হায়, কত বেইমানি ইমান পাইল, কত
বেইমানি ইমান পাইল।
ওয়াজ শুইনা গো রেজভীরে পাইয়া, আমার জীবন ধন্য
হইল গো রেজভীরে পাইয়া।
আহা, আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসের লক্ষণ, আউলিয়ারা জিন্দা থাকে, নাই তাদের মরণ। আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসের লেখন, আউলিয়ারা জিন্দা থাকে,
নাই তাদের মরণ।
হায় হায়, ওহাবিরা বলে আমার, খারিজিরা নবী গেছে মইরা রে রেজভীরে পাইয়া, আমার জীবন
বলে আমার, ধন্য হইল গো রেজভীরে পাইয়া।
আমার
জীবন ধন্য হইল গো রেজভীরে পাইয়া।
বায়াতে রাসূল যারা দিয়াছে সারিয়া, মুসলমানি থাকা সত্ত্বে বেঈমান গেছে হইয়া। হয় বায়াতে রাসূল যারা দিয়াছে মুসলমানি
সারিয়া, থাকা সত্ত্বে বেঈমান গেছে হইয়া।
হায়, পারঘাটাতে কাঁদবে বসে, পারঘাটাতে মাহমুদে যাই বইলা রে রেজভীরে পাইয়া, আমার জীবন ধন্য
কাঁদবে বসে। হইল গো রেজভীরে পাইয়া।
আমার জীবন ধন্য হইল
গো রেজভীরে পাইয়া।
হায় হায়, কত বেইমান ইমান পাইল, কত
বেইমান ইমান পাইল।
বাবার ওয়াজ শুইনা রে রেজভীরে আমার জীবন
পাইয়া। ধন্য হইল গো রেজভীরে পাইয়া।
আমার জীবন ধন্য
হইল গো রেজভীরে পাইয়া।